হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ খুবই দারুণ টেস্টি পারফেক্ট কেক তৈরি করব। এর জন্য ছয়টা ডিম ভেঙে নিচ্ছি আর কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। একটা কুসুম ভেঙে গিয়েছে আমার, তবে কুসুমগুলো আলাদা করে নিতে হবে। সাবধানে কাজটা করবেন। আমার কুসুমটা ভেঙে গিয়েছে, সমস্যা নাই। অল্প করে লবণ দিয়ে কুসুমগুলো ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সাদা অংশটা বিট করে নেব। এই পর্যায়ে বড় একটা লেবু চার ভাগের এক ভাগ রস অ্যাড করে দিচ্ছি, দিয়ে বেট বিট করে নিচ্ছি। হালকা ফেনা ফেনা হলে এই পর্যায়ে চিনি অ্যাড করব। ছয়টা ডিমের জন্য আমি দেড়শো গ্রাম চিনি দেবো। চিনি অল্প অল্প করে দিয়ে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনি না গলবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। চিনি এক পর্যায়ে বিট করতে করতে গলে যাবে, টেনশন নাই, একাই চিনি গলে যাবে। এখন অ্যাড করব ফেটিয়ে রাখা ডিমের কুসুম, দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য বিট করে নেব। বেটারের স্পিড কিন্তু একই রেখে বিট করতে হবে, তা না হলে কেক কিন্তু ভালো হবে না। নিয়ে নিচ্ছি শুকনো উপকরণ দেড়শো গ্রাম ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, চোদ্দো গ্রাম কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে চেলে নেব যাতে করে কোনো প্রকার দলা বেঁধে না থাকে। ছয়টা ডিমের জন্য কিন্তু আমি দেড়শো গ্রাম ময়দা নিচ্ছি। এই মেজারমেন্টগুলো ঠিক রাখবেন। অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে নিচ থেকে এভাবে করে আস্তে আস্তে ময়দা মিশিয়ে নিতে হবে। কাজটা আস্তে আস্তে করতে হবে, স্লোলি। কিন্তু আমি স্পিড বাড়িয়ে দিয়েছি তাই একটু দ্রুত দেখাচ্ছে। আপনারা যখন করবেন তখন কাজটা আস্তে আস্তে করবেন। জায়গা স্বল্পতার কারণে পাত্রটা পাল্টিয়ে নিয়েছি, একটু বড় জায়গা নিয়ে নিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখতেই পারছেন, নিয়ে নিচ্ছি তিরিশ গ্রাম দুধ, পঞ্চাশ গ্রাম তেল, এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে একটু বেটার দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে ডিমের বেটারের ভিতরে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই কেকের জন্য যা মেজারমেন্ট বলেছি আপনারা সেই মেজারমেন্ট দিয়েই কেক তৈরি করবেন। হালকা করে তেল দিয়ে পেপার দিয়ে লাগিয়ে দিচ্ছি কেক যেটাই আমি তৈরি করব সেই পাত্রে। তো অনেক বেটার তো একটাই ধরবে না, আমি দুইটা তিনটে বাটিতে লাগবে। আর আমার ওভেনটা স্টিলের কোনো কিছু ধরে না, তো তাই কাঁচের পাত্রই দিতে হবে। কাঁচেরটাই দিচ্ছি, দিয়ে তিনটা লেগে গেছে দেখতে পাচ্ছেন। একশো সত্তর ডিগ্রিতে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। একশো সত্তর ডিগ্রিতে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি এটা ব্রেক করে নেব। এটা চুলায়ও করতে পারেন আপনারা, একইভাবে আপনারা চুলায় এভাবে করে নেবেন। চুলা অবশ্যই লো আঁচে রাখতে হবে। দেখতে পাচ্ছেন কত দারুণ হয়েছে। এভাবে আপনারা বাসায় যখন তখন টেস্টি কেক তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।